আপনার নাম কি?
গানের ভিতর পরিচয় দিতে
ও, এখন খুঁজছেন, গান খুঁজছেন। আচ্ছা, খুঁজে নেন, পরে গানের শেষে পরিচয় দেবেন। আমার নাম অমুক, আমার বাড়ির নাম অমুক। বাহ, ধন্যবাদ। কোন গানটা গাওয়া যায় একটু চিন্তা তো করতেই হয়।
ও ঘড়ি দেখতে যদি হয় বাসনা, চলে যাবা পান্নার কাছে।
বাহ,
যেজন ঘড়ি তৈয়ার করে লুকায় ঘড়ির ভিতরে,
লুকাই ঘরের ভিতরে।
ওরে মিখার যদি হইতাম আমি ঘড়ি জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো দেখতে পাইতাম দুই নয়নে। মন আমার দেহ ঘড়ি, ওই এখানে চাবি মাইরা, ওই এখানে চাবি মাইরা দিতে ছাড়া চাবি মাইরা, ওসে চাবি মাইরা দিতে ছাড়া জনম ভরা চলতে আছে। মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে। মন আমার দেহ ঘড়ি, দেহ ঘড়ি 14 তলা এর মাঝে 10 নালা, দেহ ঘড়ি 14 তলা এর মাঝে 10টি নালা, 9টি খোলা একটা বন্ধ গোপন একটা তালায় আছে।
বাহ, হ্যাঁ,
মন আমার দেহ ঘড়ি, একখানে চাবি মাইরা, ওই একখানে চাবি মাইরা দিতে ছাড়া চাবি মাইরা, ওসে চাবি মাইরা দিতে ছাড়া জনম ভরা চলতে আছে। মন আমার দেহ ঘড়ি, ঘড়ির ইয়ার স্প্রিং জেব্রা কেসিন লিভার আছে কলিজা, শয়তান বলে আদব করে দিবানিশি প্রেম খেলায়, তার দিবানিশি প্রেম খেলায়।
বাহ, আহা, জবর কথা।
ঘড়ির হেয়ার স্প্রিং জেব্রা কেসিন লিভার হলো কলিজা, শয়তান বলে আদব করে দিবানিশি প্রেম খেলায়, দিবানিশি প্রেম খেলায়। তিন পাটে তার গরম সারা, বয়লারে মেশিনই ঘোরা, 360টা স্ক্রুপ মারা 16 জন প্রহরী আছে।
আহ,
মনে আমার দেহ ঘড়ি,
ডুম।
এমন সাধ্য কার আছে ভাই এই ঘড়ি তৈয়ার করে, এই ঘড়ি যে তৈয়ার করে লুকাই ঘড়ির ভিতরে, সে লুকাই ঘড়ির ভিতরে। এমন সাধ্য কার আছে ভাই এই ঘড়ি তৈয়ার করে, এই ঘড়ি যে তৈয়ার করে লুকাই ঘড়ির ভিতরে, সে লুকাই ঘড়ির ভিতরে। তিন কাটা 12 জুয়েলে, মিনিট কাটা হয় আজ গেলে, ঘন্টার কাটায় বিবেক ধরো মনটারে কি চিনে রাখো। মন আমার দেহ ঘড়ি, ঘড়ি আছে ঘড়ি জুয়েল কি, আমি জুয়েলের কথা বলছি, এটা জুয়েল নাই, কাটা লাটা দেখতে হবে।
হুম, হ্যাঁ, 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 ওই যে কাটা আছে।
এই যে কাটালা, হ্যাঁ।
3 কাটা 12 জুয়েলে, মিনিট কাটা হয় আজকেলে, ঘন্টার কাটায় বিবেক ধরো, মনটা রেখে চিনে রাখো।
বাহ, আহ,
জুয়েল হলো 12টা যদি ঘর থাকে, 12টা ঘরের মাঝখানে যেটা ওটাকে জুয়েল বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে তো?
জি, সুন্দর গান।
ঝিয়ের পেটে মায়ের জন্ম, আমরা ভেবে করবো কি, তাই বলেনি? 6 মাসে এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হইল। কে? কলার গাছ।
বিশাল বীজ আছে, ঠিক আছে।
ফকির লালন ভেবে বলে মাকে শুয়ে ছেলে মরে, এই কথা না জানলে পারে তাদের হয় না ফকিরি।
হ্যাঁ, ফগরি,
অর্থ কি? মাকে শুলে ছেলে মরে, লবণ সাগর জন্ম, পানিতে শুলে মরে যায়।
বাহ, সুন্দর প্রশ্ন।
মানুষ আছে বাক্য যে নাই, ঘর আছে তার দরজা নাই, কে বা তারে আহার যোগায়, কে দেবে সন্ধ্যাবাতি কবর।
হুম, সুন্দর, বাহ,
তো সঠিক।
উত্তর সঠিক। এবার আপনার নাম কি?
আমার নাম পান্না মণ্ডল,
পান্না মণ্ডল। বাসা কোথায়?
গ্রাম চিতলিয়া খয়েসারা, ইউনিয়ন পুরাদা, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া, বাংলাদেশ জিন্দাবাদ।
বাহ, ও ফাইন। যে জুয়েল নাম?
ওই যে বললাম পান্না মণ্ডল, আমার ভালো নাম ইসমাইল হোসেন, মোহাম্মদ ইসমাইল হোসেন ভালো নাম।
ও, পান্না মণ্ডল, হ্যাঁ হ্যাঁ। এই দেখেন, ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব আনন্দ দিল আজকে।
আরও দেব দরকার হলে আসবো, কামাই হইয়া,
হ্যাঁ, আমাদের সাথে আসবেন। হ্যাঁ,
কিন্তু আমারটা ফেসবুকে দেবেন, কোনো প্রতিযোগিতা যেন আমি চান্স পাই।
ঠিক আছে। বাহ বাহ, সুন্দর, ঠিক আছে।
আমার জীবনে যে কত গান মুখস্থ আমি নিজে কোনোদিন।